আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় উপস্থাপন করছি এবং যারা শুনবেন বা শুনে থাকবেন তাদের কাছে অনুরোধ থাকবে, তারা আমার কথাগুলো অবশ্যই বিবেচনা করবেন। আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে বোধ বুদ্ধি দান করেছেন তা থেকে একটু বিবেচনা করবেন। আর যদি পারেন, সম্ভব হয়, নিজের দ্বারা অপরের দ্বারা কোরআন মাজিদের এই বিষয়টা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন নিজে, অথবা কারো কাছ থেকে জানার জন্য চেষ্টা করবেন, মিলিয়ে দেখবেন। কথাটা পরিষ্কার করতে পারলাম কতটুকু জানি না, আমি কথাটা বলছি, আপনারা শুনেন। এই যে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে, সমাজ ব্যবস্থাপনায়, সমাজ সামাজিকতায় যারা জানে, জানলেওয়ালা, তারা সতর্কতার লক্ষ্যেই হোক আর উপদেশের ছলেই হোক, আমাদের মাঝে যেসব কথা বলে থাকে আদেশ এবং নিষেধ সম্পর্কে, মহান রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ সম্পর্কে, মহান আল্লাহর দিন, এই দিন সম্পর্কে আমাদেরকে যেভাবে অবহিত করে থাকেন, এই বিষয়গুলো আমরা কিভাবে বিবেচনা করি, এই একটু দেখার বিষয়। সেটা হচ্ছে, যখন বলা হয় যে সুদ হারাম, অর্থাৎ কি মহান আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিষিদ্ধ করেছেন সুদ। আচ্ছা বলেন তো, যারা এই সুদি কারবারের সাথে বা সুদের সাথে জড়িত বা সম্পর্ক আছে যাদের, তারা কি কোনো আনন্দ মিছিল করেছে, কোনো শোক মিছিল করেছে বা কোনো আন্দোলন করেছে এ ব্যাপারে যে কথাগুলো সমাজে চলবে না, এরকম কি কয়, ভয় প্রদর্শন করা চলবে না, কোনো উপদেশ দেওয়া চলবে না, এবার বলেছে বলেন? আচ্ছা, যখন বলা হয় ঘুষ নিষিদ্ধ, এখন যারা ঘুষের সাথে জড়িত তারা কি কোনো আন্দোলন করেছে বলেন? করে? আচ্ছা, যখন বলা হয় যৌতুক নিষিদ্ধ, যারা যৌতুক গ্রহণকারী তারা কি এই ব্যাপারে কোনো আন্দোলন করেছে একজুট হয়ে মিলে? এই জানলেওয়ালা যারা বলছে, বক্তাদের বিরুদ্ধে বলেন। আমি এই কয়েকটা কথা বললাম, এরকম যত নিষিদ্ধ কাজ আছে, ইসলাম ধর্মে হারাম নিষিদ্ধ কাজ আছে, যখনই কেউ এই ব্যাপারে কথা বলে, যারা এইসব কাজের সাথে জড়িত তারা নিজেরা নিজে নিজে লজ্জিত হয়, সংশোধনের চেষ্টা করে, নাকি উদ্ধত প্রকাশ করেছে বলেন? এইসব অন্যায় কাজের সাথে জড়িত, হারাম কাজের সাথে জড়িত, তারা সম্মিলিতভাবে লোকজন জড়ো করে কারো বিরুদ্ধে আন্দোলন নেমেছে যে এসব কথা বলা যাবে না, এরকমটা হয়েছে, দেখেছেন আপনারা?
অবশ্যই না। এখন যদি বলেন এই কথা বলছেন কেন, কথাটা দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার দিন তথা আদেশ এবং নিষেধ মেনে চলার জন্য। যারা এভাবে জীবনযাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে তাদেরকে শান্তি এবং শাস্তির একটা ফয়সালা রেখেছেন। এটা তো সত্য। আচ্ছা, এখন একটা কথা বলি, যেটা আমাদের সমাজ সামাজিকতায় খুব তুলপাড় চলে আসছে, চলছে, এটা কিয়ামত পর্যন্ত হয়তো চলবে। স্পষ্ট একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দিন এর বিনিময় হারাম, নিষিদ্ধ। আমাদের মহান স্রষ্টা, আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দিন এর বিনিময় হারাম। দিন কি? দিন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধ সম্পর্কিত বিষয়। এই ব্যাপারে উপদেশ দান করে, সতর্কতা বাণী প্রচার করে, এর বিনিময়ে যে কিছু গ্রহণ করে কোনো সাধারণ মানুষের কাছ থেকে বা শ্রোতার কাছ থেকে, তাহলে সেটা হারাম হবে। এই কোরআন মাজিদের মধ্যে একাধিক সূরার একাধিক আয়াত আপনারা এই ব্যাপারে পাবেন। যদি খুঁজে দেখেন, 36 থেকে 37টা আয়াতে একেবারে বুঝার কোনো ভুল হবে না, দিনের বিনিময় নিষিদ্ধ, আপনারা বুঝে পাবেন। এর মাঝখান থেকে সহজ একই আয়াত বারবার পঠিত হয়েছে বা প্রচার হয়েছে, প্রকাশ হয়েছে বা কোরআন মাজিদের মধ্যে সন্নিবেশিত আছে। আমি সেই ব্যাপারটা আলোচনা করছি যাতে সহজে সহজভাবে বুঝতে পারেন আপনারা সবাই। এটা হচ্ছে কোরআন মাজিদের 26 নম্বর সূরা, সূরা শুআরা। এটা আপনারা পড়ে দেখবেন। এখানে একাধিক নবীর কথা বলা হয়েছে, যথা নূহ আলাইহিস সালামের কথা বলা হয়েছে, হুদ আলাইহিস সালামের কথা বলা হয়েছে, সালিহ আলাইহিস সালামের কথা বলা হয়েছে, লুত আলাইহিস সালামের কথা বলা হয়েছে, শুআইব আলাইহিস সালামের কথা বলা হয়েছে। আপনারা দেখুন, কোরআন মাজিদের এই সূরা শুআরাটা একটু পড়ে দেখুন। প্রত্যেকটা নবী একটা কথা বারবার একই কথা আমাদের মাঝে, অর্থাৎ তৎকালীন সমাজ ব্যবস্থার মাঝে তাদের যে উম্মত, তাদের মাঝে প্রচার করেছেন। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাসূলকে দিয়ে আমাদেরকে শুনিয়ে দিয়েছেন এবং এখনও আমাদের মাঝে আছে। এত সহজ ভাষা, এত সহজ কথা, মনে হয় আপনারা কোরআন মাজিদের মধ্যে একই ধরনের কথা পাবেন, কিন্তু এরকম সহজ আর পান কিনা খুঁজে দেখুন। এত সহজ কথা আমি সহজ উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা হুবহু তার নবী রাসূলরা বলে গেছেন, সেই কথাগুলো আমাদের রাসূলকে দিয়ে উপস্থাপন করেছেন। কি?
নবী, এই প্রত্যেকটা নবী বলেছে, ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো, আমার আনুগত্য করো। তোমরা কি করো? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমরা কি করো? তাকওয়াবান হও। ওয়া আতিউন, এবং কি করো? আমার আনুগত্য করো। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমি এই কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় বা প্রতিদান প্রত্যাশা করি না, চাই না। আমার বিনিময় বা প্রতিদান এই জগৎসমূহের যে প্রতিপালক তার কাছে রয়েছে। এত সহজ কথা, বোঝার কোনো সমস্যা আছে বলেন? এখন আমরা বুঝতে পারি, এই যে বিভিন্ন নবী এবং রাসূল আমাদের মাঝে আসলেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন তথা আদেশ এবং নিষেধ প্রচার প্রসার করলেন। এখানে সময় ব্যয় হয়েছে না? সময় লাগছে, যারা শুনছে তাদের সময় ব্যয় হয়েছে না? কোনো নবী বলে নাই, আমি যে সময়টা তোমাদের কাছে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধগুলো তোমাদেরকে শোনালাম, সতর্ক করলাম, উপদেশ দিলাম, এর বিনিময়ে কিছু আমাকে দাও বা দিতে হবে, বলে নাই। আর বরঞ্চ কি বলেছে? আমি তোমাদের কাছে এর জন্য কোনো বিনিময় চাই না। আমি যে কাজটা করছি, এই কাজটার বিনিময় কার কাছে আছে? এই জগৎসমূহের যে প্রতিপালক তার কাছে আছে। একটু চিন্তা করুন, আপনারা এখন চিন্তা করুন, দ্বীনের বিনিময় হারাম, দ্বীনের বিনিময় নিষেধ, এই কথাটা বললে যারা জানলেওয়ালার দল, যারা এই কাজের সাথে জড়িত, তারা টাইটেল বললে অনেকে রাগ করবেন। আপনার বোধ বিবেচনায় কারা তারা, এই জানলেওয়ালার দল যারা বলে, দেখেন কারা, যারা এই কাজের সাথে জড়িত আছে, তারা এত জ্বলে কেন বললে কথাটা? তাদের গায়ে এত জ্বালা ধরে কেন? যারা কথাটা বলে তাদের বিরুদ্ধে এক ব্যক্তিগতভাবে হোক, সম্মিলিতভাবে হোক, বিভিন্ন নামে ট্যাগ লাগাইয়া দিয়া তাদেরকে অপমান অপদস্থ করে, তাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলে, তাদেরকে মুরতাদ বলে, তাদেরকে মুশরিক বলে, বিভিন্ন কাজে ট্যাগ লাগাই দিয়ে মিথ্যা তহমত দিয়ে তাদেরকে অপমান অপদস্থ করার চেষ্টা করা হয়। এই যে জানলেওয়ালার দলে করে, যারা এই কাজের সাথে জড়িত তারাই করে। দ্বীনের বিনিময় নিষিদ্ধ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, বলেছেন তার নবী রাসূলকে দিয়ে প্রচার প্রসার করিয়েছেন, নবী রাসূলরা বলে গেছেন। এখনো সহি শুদ্ধ জানলেওয়ালা যারা, যারা হকপন্থী শায়েখ, তারাও এই কথাটা বলে যাচ্ছেন। এখন এই কথাটা বললেই গায়ে জ্বালা উঠে কেন তাদের, বলেন?
বিভিন্ন ট্যাগ লাগাই দেয়া, তাদের বিভিন্ন নামে অপমান নিচু করার জন্য চেষ্টা করে। খুবই দুঃখজনক বিষয়। আপনি নিজে কোরআন মাজিদের বিষয়টা পড়ে দেখুন। আমি তো বললাম, আমি আবারও বলছি, সূরা শুয়ারা 26 নম্বর সূরা কোরআন মাজিদ পড়ে দেখুন, আয়াতগুলো স্পষ্ট পাবেন। ছোট্ট ছোট্ট আয়াতে এই সূরাটা বর্ণিত হয়েছে, আপনি দেখেন। নিষেধ করেছেন আল্লাহ, এই কথা বলবেন আপনি। এখন যারা এই কাজের সাথে গা জ্বালা করবে কেন? দিনের বিনিময় হারাম। এখন বুঝেন দিনের বিনিময় কি। আচ্ছা, আপনি জাগতিক দৃষ্টিতে বলেন তো, এই জাগতিকভাবে দুনিয়ার ক্ষেত্রে কোনো নবী এবং রাসূল, আমি জাস্ট বোঝার জন্য বলছি, কোনো নবী এবং রাসূল তারা পার্থিব কোনো মানুষের ঘরে তাদের বাসনপত্র পরিষ্কার করে দিয়ে বলেছে যে আমি এটা করে দিয়ে গেলাম, তার কাছে কোনো বিনিময় চাই না তার জন্য, এই কথা বলেছে? কারো বাড়িতে ঢুকে কারো কাপড় পরিষ্কার করে দিয়ে বা কাপড় ধুয়ে দিয়ে বলেছে যে এটা আমি নিঃস্বার্থভাবে করলাম, এর জন্য বিনিময় চাই না? অথবা কারো ঘর ঝাড়ু দিয়ে বলছে আমি এটা মাগনা করে দিয়ে গেলাম, এর বিনিময় চাই না, বলেন। অর্থাৎ পার্থিব কোনো কাজ করে দেখিয়ে দিয়ে বলছে যে এটার বিনিময় চাই না, কি বলছে? মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে সম্পর্ক, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা, কিভাবে ভালোবাসা যায়, ভালোবাসার সাথে সম্পর্কান্বিত হওয়া যায়, তার সাথে যে ভালোবাসার সম্পর্কে জড়িত হয়ে থাকা যায়, তার যে আদেশ এবং নিষেধ, এই সম্বলিত কথাগুলো বলেছেন, বলেছেন এইগুলোর বিনিময়ে আমি তোমাদের কাছে চাই না। তাহলে দিনের বিনিময় নিষিদ্ধ, হারাম। তো জলজন্ত প্রমাণ কোরআনুল মাজিদে একাধিকবার থাকার পরেও আর কি ব্যাখ্যা বিশ্লেষণ ফতোয়ার দরকার আছে বলেন? আমি যে সহজ আয়াতটা পেশ করলাম আপনাদের সামনে, এখানে না বোঝার কি আছে বলেন আপনারা? যারা কোরআন মাজিদ পড়তে পারেন পড়ে দেখুন, যারা পড়তে পারেন না তার কারো কাছ থেকে শুনে দেখুন কথাটা কতটুকু সঠিক, আপনারা দেখুন, তাহলে এই সমস্যা আমার মাঝে থাকে না। আসলে আমরা এত বেকুব, এত অজ্ঞ, এত মূর্খ, এটা দুঃখজনক বা দুঃখ প্রকাশ করা ছাড়া আর দ্বিতীয় কোনো গত্যন্তর দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে আমাদেরকে কি করুক, সহি বুঝ দান করুক। তার কাছে সহি বুঝ চাই, অন্তরে হেদায়েতের নূর চাই, হেদায়েতের আলো চাই। আপনি যত বড় বুজুর্গই দেখেন, যত বড় জাননেওয়ালা প্রকাশ করুক, যত বড় সনদধারী হোক না কেন সে, তাতে কিছু আসে যায় না। হক এবং বাতেল যদি কেউ বুঝতে চেষ্টা না করে, মানতে চেষ্টা না করে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন। কিন্তু যারা বলনেওয়ালা, যারা জানলেওয়ালা, তারা তো বলেই যাবে, ঠিক না? হক জানলে হক বলবে, বাতিল জানলে বাতিল বলবে, এই তো। কিন্তু গ্রহণ করার ব্যাপারে একটা সমস্যা হয়ে যায় সাধারণের। তবে সাধারণের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা নিজে এই ব্যাপারে সঠিকতা জানার জন্য চেষ্টা করুন, যাচাই করার চেষ্টা করুন, তারপর আপনারা এক সৎ পথে চলার জন্য চেষ্টা করুন, সিরাতুল মুস্তাকিম তথা সহজ সোজা পথে চলার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই ব্যাপারে হেদায়েত নসিব করে, অন্তরে হেদায়েতের নূর দান করে, আমরা যেন সহজ পন্থায় হেদায়েতের পথে চলতে পারি।